চট সাংবাদিকদের ভূমিকার সাগরণী হত্যা হয়েছে এই দেশের সেনাবাস সাংবাদিক মুন্নি শাহ কে ঢাকার কারওয়ান বাজার এলাকা থেকে সাংবাদিক মুন্নি শাহকে আটক করে শত শত জনতা কেননা এই মুন্নিশাহ শাহ সাংবাদিক আওয়ামী লীগ সরকার অর্থাৎ স্বৈরাচার সরকারের দোসর ছিল শত শত ছাত্র জনতা এই মুন্নি শাহকে আটক করে ডিবি পুলিশের হেফাজতে দিয়ে দেয় সেইখান থেকে এই মুন্নি শাহকে জিজ্ঞাসাবাদের পর পরিবারের জিম্মায় সাংবাদিক মুন্নি শাহকে ছেড়ে দেওয়া হল মতন কিছু চাট সাংবাদিকদের ভূমিকার সাগরণী হত্যা হয়েছে এই দেশে সেনাবাহিনী যখন পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিস হয়েছে ওই দিন পিলখানায় জন সেনা অফিসার সেনাবাহিনী হত্যাকাণ্ড ঘটনা গুলজার বুলবুল শাকিলের মতন লোকজন ওই যে সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা মিডিআর পিল থানার ঘটে ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেট করছেন সদস্য আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন চাটুকার আপনাদের মতন কিছু কুলঙ্গে সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটার মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃষি ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো হেফাজতে কিভাবে আপা হেবাজতে ইসলাম আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাহেবজন্য নিয়ে আপনি জোনাই আপনি বাবু জোনাই বাবু না করে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন এই দেশে হেফাজতে ইসলাম মিয়া আপনার মন্তব্যগুলো কি আমরা আপনার সমস্ত কিছু দেখছেন এই দেশের সাংবাদিক মানে আপনি কুলাঙ্গার এই দেশের সাংবাদিক আপনি ধ্বংস করছেন